এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই ক্যান্ডেলটা আপের জন্য হচ্ছে আমাদের একটা শিওর শট হবে। আমি কিন্তু এই জায়গায় আবারও ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, সেজন্য এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা শিওর শট হবে। তো সেজন্য একটা ডাউনের জন্য শিওর শট, যতই উপরে যাক না কেন নিচের দিকে মার্কেট অবশেষে চলে আসে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউএসডি ইজিপি মার্কেটে। আমি এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড, মার্কেটটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড। তো এই জায়গায় মার্কেটের টার্গেট সেট হয়েছে এই লো এর নিচে লো ক্রিয়েট করা, সেজন্য হচ্ছে আমরা এই জায়গায় কন্টিনিউ করব। ওকে, এই জায়গায় যদি লেফট সাইডে দেখেন তাহলে একটা লেভেল আছে এবং এই লেভেল পর্যন্ত মার্কেট আসার চান্সেসটা থাকতে পারে, কিন্তু এই জায়গায় প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যেই হচ্ছে ক্যান্ডেলটা ক্লোজ দিছে। উপরে একটা লেভেল আছে, এই লেভেল থেকে যদি মার্কেট কনফার্মেশন দেয় নিচের দিকে তাহলে এই ক্যান্ডেলও আমরা ডাউনের জন্য ট্রেড করব। ওকে, অবশেষে আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করে নিছি। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কিন্তু এটা একদম লোয়ার কনফার্মেশন, তাই বলে হচ্ছে আমি একটা ট্রেড প্লেস করছি। ওয়েট এন্ড সি, দেখি আমরা কি হয় মার্কেটে। এই লেভেলে কিন্তু এখনো মার্কেট আসে নাই, উপরের লেভেলটাকে টাচ করছে। মার্কেটের টার্গেটটা যদি শিফট করে নেয় উপর দিকে তাহলে তো আমরা উপর দিকে চলে যাব, ঠিক আছে। টার্গেটটা শিফট করে নেয় উপর দিকে তাহলে আমরা উপর দিকে চলে যাব। অবশেষে কিন্তু আমাদের এই ট্রেডটা লস হয়ে গেছে এই জায়গায়। তাহলে আমি কিন্তু এই জায়গায় আবারও ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি হবে দেখেন, এই জায়গায় যদি মার্কেট দেখেন তাহলে মার্কেট টার্গেট সেট করছে নিচের দিকে। প্রথমত কথা হচ্ছে যে মার্কেটের টার্গেট সেট করছে নিচের দিকে, মার্কেট এখন নিচের দিকে কন্টিনিউ করবে, মার্কেট এখন নিচের দিকে কন্টিনিউ করবে। এটা হচ্ছে মার্কেটের টার্গেট, এটা হচ্ছে মার্কেটের টার্গেট। এবং এই জায়গায় এই ক্যান্ডেলে আমি ট্রেড করছিলাম ডাউনের জন্য, এটা পারফেক্টলি আমাদের উইন দিছে। তারপরে এই ক্যান্ডেলে ট্রেড করছিলাম ডাউনের জন্য, কিন্তু এই ক্যান্ডেলটা আমাদের লস দিয়ে দিছিল অবশেষে। তারপর হচ্ছে আমি সাথে সাথে আবার এই ক্যান্ডেলে কি করি, ডাউনের জন্য দুইটা ট্রেড করি। এই জায়গায় যদি দেখেন তাহলে এই জায়গায় তিনটা ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল আসছে এবং গ্রিন ক্যান্ডেলটা তার প্রিভিয়াস ক্যান্ডেলের আপার উইকেই ক্লোজ দিছে। ওকে, তো সেজন্য এই ক্যান্ডেলটা কিন্তু ডাউনের জন্য একটা শিওর শট থাকবে। নিচের দিকে কনফার্মেশন চাই, শুধু কনফার্মেশন পাইলে হচ্ছে ট্রেড প্লেস করতে পারি, কোনো কনফার্মেশন নাই। দেখেন এই জায়গায় বায়াররা, বায়ারদের যে রিজেকশনটা, উপর দিকে যে রিয়াকশনটা সেটা হচ্ছে অনেক পাওয়ারফুল হচ্ছে, সেজন্য এই ক্যান্ডেলে ট্রেড না প্লেস করাটাই বেটার হবে। কারণ এই জায়গায় আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করার ছিল আমার, কারণ এটা একটা ডাউনের জন্য একটা শিওর শট হবে। ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে এটা এটা হচ্ছে ডাউনের জন্য একটা শিওর শট। এই শিওর শটটা কেমনে হবে দেখেন, এটা একটা রেড ক্যান্ডেল হবে, তো এটা কনফার্মেশন পাই নাই, তাও হচ্ছে আমি বলে দিই যে শিওর শটটা কেমনে হবে। ধরেন তিনটা রেড ক্যান্ডেল, তিনটা অথবা দুইটা হলে চলবে, তিনটা রেড ক্যান্ডেল, ঠিক আছে।
তিনটা রেড ক্যান্ডেলের পরে যদি কি আসে, তিনটা রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল আসে এবং এই গ্রিন ক্যান্ডেলটা কি হয়, উইক হয়, গ্রিন ক্যান্ডেলটা উইক হয়, পরে যদি একটা রেড ক্যান্ডেল আসে, একটা রেড ক্যান্ডেল আসে এবং রেড ক্যান্ডেলটা কি দেয়, নিচের দিকে স্ট্রংলি কনফার্মেশন দেয়। ওকে, তারপরে এই জায়গায় টার্গেট, এই জায়গায় উইকটাকে টাচ না করে, এই লেভেলটা টাচ না করে তারপরেটা যদি আপনার এই জায়গায় ওপেন লেভেলে যায় না, হ্যামার অথবা যে উইক ক্যান্ডেলে ক্রিয়েট করবে ওপেন লেভেলে গেলে ওপেন লেভেল থেকে যদি কনফার্মেশন আসে তাহলে ডাউনের জন্য ট্রেড করবেন, দেখবেন অবশ্যই সেই ট্রেডটা উইনই দেবে। ওকে, এই জায়গায় যদি দেখেন তাহলে এই জায়গায় রেড গ্রিন রেড গ্রিন, এটা রেড হওয়ার চান্সেসটা বেশি থাকবে। এই জায়গায় মার্কেট কি করতেছে, মার্কেট হচ্ছে সিক্স ওয়ালা প্যাটার্ন একটা আছে, ঠিক আছে, আমাদের একটা শিওর শট হচ্ছে একটা সেট আপ, এটা ধরেন set up one, okay set up one, এই দুইটা নিয়ে হচ্ছে ধরেন set up two, set up two. এই জায়গায় যদি রেড হয় পরেরটাতে গ্রিনের জন্য ট্রেড হবে। পারফেক্টলি রিট্রেসমেন্ট, উপর দিকে কনফার্মেশন আসতে হবে, যদি আসে তাহলে আপের দিকে ট্রেড হবে। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট কিন্তু একবার উপর দিকে যেতেছে আবার নিচের দিকে আসতেছে, কোনো দিকে হচ্ছে আপনার টার্গেট সেট করতে পারতেছে না, কন্টিনিউশন করতেছে না মার্কেট। তো সেজন্য আমরা এই মার্কেটটাকে চেঞ্জ করবো, আমরা অন্য একটা মার্কেটে চলে যাব। ওকে গাইস, আমরা এই জায়গায় চলে আসছি ইউএসডি জেপিওয়াই মার্কেটে। মার্কেটের ট্রেন্ডটা যদি দেখি তাহলে সম্পূর্ণ একটা আপ ট্রেন্ড মার্কেট। এই ক্যান্ডেলটাতে আপের জন্য একটা ট্রেড হবে, কিন্তু ক্যান্ডেলটা অনেক উপরে চলে গেছে, একটু নিচে আসলে আপের জন্য ট্রেড হবে। একটা লেভেল স্কিপ করছে মার্কেট, এটা আপের জন্য একটা শিওর শট। এই ক্যান্ডেলটা আপের জন্য হচ্ছে আমাদের একটা শিওর শট হবে। দেখেন এই জায়গায় অনেক নিচে আসছে মার্কেট, তারপর উপরে গেছে, এটা হচ্ছে আমাদের আপের জন্য একটা শিওর শট। তো এই জায়গায় নিচে ক্যান্ডেল আসার চান্সেস ছিল, কিন্তু এই জায়গায় রাউন্ড রানিং ক্যান্ডেল হচ্ছে একটা লেভেল ক্রিয়েট করছে, যে লেভেলে হচ্ছে আমি আপের জন্য একটা ট্রেড করছি। এই ক্যান্ডেলটা কিন্তু একটা বিগ ক্যান্ডেল আসার চান্সেস থাকবে। ওকে, ওয়েট এন্ড সি। এই লেভেলে যদি ক্লোজ দেয় মার্কেট, এই লেভেলে ক্লোজ দেওয়ার চান্সেসটা থাকবে, নয়তো উপরে ক্লোজ দিবে, ঠিক আছে। ক্যান্ডেলটা আবারও গ্যাপ আপ করছে, মার্কেটের টার্গেট এই জায়গায় সেভেন্টি সেভেনে এইটটি টু, আবারও এইটটি টু। ওকে, তো এই জায়গায় আমি কিন্তু আপের জন্য দুইটা ট্রেড করে নিছি। আবারও এই ক্যান্ডেলটা হচ্ছে আপনার আবারও একটা গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে। লেভেলটা হচ্ছে লেফট সাইডে এই জায়গায়, আর লেফট সাইডে যদি দেখেন তাহলে এই জায়গায় ট্রিপল জিরো, অর্থাৎ তিনটা জিরো একটা রাউন্ড নাম্বার লেভেল আছে, এটাই হচ্ছে রাউন্ড নাম্বার লেভেল। আর এর উপরে হচ্ছে আপনাদের জায়গায় একটা গ্যাপের লেভেল আছে। জায়গায় যদি দেখেন তাহলে এটা হচ্ছে ধরেন যদি এটা সাপ্লাই জোন, ওই জায়গায় সাপ্লাই জোনে আপনার ভ্যালিড কোনো ইমব্যালেন্স নাই, ঠিক আছে, এটা স্ট্রং হবে না। ক্যান্ডেলটা দেখেন এই জায়গায় উপরে আসছে, এই জায়গায় জোনটার উপরে আসছে এবং পারফেক্টলি ক্লোজ দিছে। গ্যাপ ডাউন করে হচ্ছে প্রথমে হচ্ছে উপরটাকে টাচ করছে, উপরটাকে টাচ করছে, নিচের দিকে কন্টিনিউশন দিলে কি হবে, কারণ এই জায়গায় দেখেন মোমেন্টাম যদি দেখেন তাহলে সেম পাওয়ারে মোমেন্টাম ব্রেক করলে তো মার্কেট টার্গেটের দিকেই কন্টিনিউ করবে, অবশেষে ব্রেক করে নিছে। তো সেজন্য আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড করে নিব, কারণ এই লেভেল থেকে যদি মার্কেট নিচের দিকে যাওয়ার হতো তাহলে চলে যেত। এই জায়গায় নিচের দিকে যায় না, একটু যাওয়ার পর আবার উপর দিকে চলে আসছে, এর মানে কি, এর মানে হচ্ছে মার্কেট উপরে চলে যাবে।
সেজন্য আমি আপের জন্য একটা ট্রেড করছি, একটা ট্রেড করছি কারণ এই জায়গায় ট্রেডগুলো রিস্কি থাকবে এই ট্রেডটা। Okay, wait and see. Okay, confirmation and continuation নিচের দিকে। এই ক্যান্ডেলে হচ্ছে আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করছি। তো এই জায়গায় দেখেন এটা হচ্ছে একটা সিগন্যাল ক্যান্ডেল, ঠিক আছে? যে সিগন্যাল ক্যান্ডেলটা বলতেছে এটা নিচের দিকে যাবে এবং এই সিগন্যাল ক্যান্ডেলটা কোথায় থেকে আসছে, একটা লেভেল থেকে আসছে, সেজন্য এই ক্যান্ডেলটা ডাউনের জন্য একটা শিওর শট হবে। এই জায়গায় গ্যাপ লেভেল আছে, এই লেভেল থেকে যদি মার্কেট বাউন্স ব্যাক করে না তাহলে উপর দিকে যাওয়ার চান্সেস থাকবে। Wait and see. ট্রেডগুলো কিন্তু আমার নিচেই প্লেস হয়েছে, বায়াররা পুশ করতেছে মার্কেটকে বারবার উপর দিকে। Okay, ten eight seven four three two one. Okay guys, boom. যদি বলেন যে এটা কি হয়েছে, মার্কেটে একটা সেট আপ হয়েছে এই জায়গা থেকে ফাইভ মিনিটের এ লেভেল পর্যন্ত, তো এই সেট আপটা মেনে নেওয়া যায় কনফার্মেশন ক্যান্ডেল। এটা থেকে ফাইভ মিনিটের জন্য আমাদের একটা ট্রেড ছিল নিচের দিকে, আমাদের মাস্টার স্ট্র্যাটেজির একটা ট্রেড ছিল নিচের দিকে। কিন্তু এই জায়গায় ট্রেড না করার যে বিষয়টা হবে সেটা কারণ হচ্ছে যে এই জায়গায় যদি মেজর স্ট্রাকচারটা দেখি তাহলে আপ ট্রেন্ডে, ঠিক আছে? এই জায়গায় হাইয়ের উপর মার্কেট হাই কনফার্ম করছে, এই জায়গায় ইন্টারনাল স্ট্রাকচারে কি ছিল, লো ছিল, ঠিক আছে? এই লোটা ব্রেক করার পর আবার মার্কেট উপরে গেছে এবং এই জায়গায় সাপ্লাই জোন থেকে কনফার্মেশন দিতেছে। এর মানে কি? এর মানে হচ্ছে মার্কেট আবার এই জায়গায় চলে যাবে। এই জায়গায় হচ্ছে ভ্যালিড একটা ইমব্যালেন্স এবং আমাদের কি আছে, মার্কেটের ডিমান্ড জোন আছে, কিন্তু এই ডিমান্ড জোনটাও একটা ভ্যালিড ডিমান্ড জোন হবে। এই জায়গা থেকে বায়ার আসার চান্সেসটা থাকতে পারে, কিন্তু এই লেভেলটা আমরা ইউজ করবো এই জায়গায়, এই যে নিচে যে লেভেলটা হবে এই লেভেলটা আমরা ইউজ করতে পারি। ওকে গাইস, মার্কেট কিন্তু গ্যাপ ডাউন করছে এবং কিন্তু ফার্স্ট অফ অল উপর দিকে কন্টিনিউ দিতেছে, ঠিক আছে? ওকে, ওয়ান মিনিট তিরিশ সেকেন্ডের ট্রেডটা প্লেস হয়ে গেছে। শেষ মুহূর্তে আমি ট্রেডটা প্লেস করছিলাম। ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হওয়ার যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে? কিন্তু পরের মিনিটে হচ্ছে আমরা ড্রপ খেয়ে যেতে পারি। ওকে, ওয়েট এন্ড সি। আমাদের ট্রেডটা এটিএম ছিল, ঠিক আছে, রিফান্ড করে দিছিল, কিন্তু গ্যাপ ডাউনটা এত বেশি করছে মার্কেট একদমই চাক্কাস, ঠিক আছে, লস লস তো আর এখনই শিওর, মার্কেট নিচের দিকে চলে যাবে। মার্কেটে তো গ্যাপ ডাউন করছে, এই লেভেল থেকে ঝরে পড়ে গেছে, তো নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, কারণ এই জায়গায় এমন কোনো লেভেল নেই যে লেভেল থেকে মার্কেট উপরে যেতে পারে, ঠিক আছে, উপরে যাওয়ার এমন কোনো লেভেল নেই, নিচের দিকে যাওয়ার চান্সেসটা বেশি। দেখি কি করে মার্কেট, যেহেতু এই জায়গায় গ্যাপ ডাউন করছে, কোনো কি নাই, যুক্তি নাই যে মার্কেট গ্যাপ ডাউন করছে, জায়গায় কোনো লজিক নাই গ্যাপ ডাউন করার, যে গ্যাপ ডাউন করছে জায়গায় কোনো রাউন্ড নাম্বারের যে লেভেলেরটা নিচে আছে লেভেলেও আসে নাই, তারপর মার্কেট গ্যাপ ডাউন করছে, ঠিক আছে। তো এই ট্রেডটা হচ্ছে একদমই আপনার পাক্কা লস। আমরা কি করব, এই মার্কেটটাকে চেঞ্জ করব, আর হচ্ছে দুইটা ট্রেড করে ভালো একটা মার্কেটে আমাদের আজকের সেশনটা ক্লোজ করব। এই জায়গায় হচ্ছে কন্টিনিউশন আমাদের একটা শিওর শট ডাউনের দিকে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা আমাদের ডাউনের জন্য একটা শিওর শিওর শট, মার্কেটের ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড এবং এই জায়গায় একটা প্যাটার্ন ক্রিয়েট করছে মার্কেট, তারপরে হচ্ছে আমাদের রিট্রেসমেন্ট দিছে, তো সেই জন্য একটা ডাউনের জন্য শিওর শট, উপরে যাক যতই উপরে যাক না কেন নিচের দিকে মার্কেট অবশেষে চলে আসবে, দেখবেন। Okay, wait and see. Okay guys, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।